নমস্কার বন্ধুরা, তিথির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মশলা ধোসা। এই ধোসাটা খেতে মুচমুচে এবং ক্রাঞ্চি, খেতে ভীষণই সবার পছন্দের আর একদম সহজ পদ্ধতিতেই আপনাদের দেখাচ্ছি। এখানে আমি বিউলির ডাল নিয়েছি হাফ বাটি, আর নিয়েছি আতপ চাল দু বাটি, সেদ্ধ চাল এক বাটি, আর নিয়েছি এক চা চামচ মেথি, আর এখানে নিয়েছি খেসারি কলাই পঁচিশ গ্রাম, আর নিয়েছি ছোলার ডাল পঁচিশ গ্রাম। দিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। খুব সুন্দর পরিষ্কার করে জল ঝরে বেটে নিয়েছি অল্প অল্প জল দিয়ে। আর বেটার সময় আমি এখানে এক চা চামচ লবণ দিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। আর ব্যাটারটা একটা সুজির মতন র্যাব র্যাব ভাব এলেই এইভাবেই বেটে নিতে হবে। আর এই ব্যাটারটা আমি যেহেতু এটা গরমকাল তাই এটা আট ঘন্টা রেখে দেবো, আর শীতকাল হলে আপনারা অবশ্যই এটা বারো ঘন্টা রেখে দেবেন। ধোসাটা বানাতে পারফেক্ট হবে। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি। এখানে তিন ধরনের গোটা মশলা নিয়েছি, কারি পাতা নিয়েছি, লবণ নিয়েছি, আদা কুচি নিয়েছি, আর বিট লবণ, হলুদ গুঁড়ো, আলু সেদ্ধ, সাদা তেল, দু ধরনের কলাই নিয়েছি, আর একটা কলার ডাঁটা কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। উনুন ধরে দিচ্ছি, উনুন ধরে সামান্য পরিমাণে সাদা তেল দিচ্ছি। এখানে যে ধোসার পুরটা, মশলা পুরটা হয় সেটাই আমি বানিয়ে নিচ্ছি। এই ধোসাটা কিন্তু মশলা ধোসাটা খেতে ভীষণই টেস্টি। সামান্য কিছু উপকরণ দিয়ে আমি বানাচ্ছি। এখানে আমি গোটা দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি জিরে এক চা চামচ মতন, আর দিয়ে দেব এখানে দুই ধরনের কলাই, এক চা চামচ মতন নিয়েছি ছোলার ডাল আর বিউলির ডাল। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কারণ যাতে লঙ্কাটা না ফেটে ওঠে। ভালো করে কলাইটার সাথে ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আদা গ্রেট করা আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতন মশলা ব্যবহার করবেন। ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এইবারে আমি এতে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা আমি চার পাঁচটা পাতা দিয়ে দিচ্ছি, এতেই খুব সুন্দর একটা সুগন্ধ আনে। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। ভালো করে একসাথে মিক্সড করে ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। ভালো করে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি।
অবশ্যই কিন্তু এইভাবেই মশলাটা বানাবেন। সামান্য কিছু মশলা দিয়ে এতটাই যে পুরটা টেস্টি লাগে, না খেলে বোঝাই যায় না। খুবই সুন্দর লাগে এই পুরটা। ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবারে সেদ্ধ করা আলুটা দিয়ে দেব। সেদ্ধ করা আলুটা দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ মিক্সড করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে এতে বাদাম ব্যবহার করতে পারেন, হিং ব্যবহার করতে পারেন, গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি কিছুই এতে ব্যবহার করছি না, তাতেই খুব সুন্দর টেস্ট লাগে। অল্প সাধারণ কিছু উপকরণ দিয়েই এই পুরটা বানিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে পুরটা আমি কষে রেডি করে নিচ্ছি। পুরটা হালকা ঠান্ডা করে নেব নামিয়ে। এখানে আমি এই ধরনের একটা লোহার তাওয়া কোড়া নিয়েছি। এটা না থাকলে যে কোনো তাওয়াতে বা লোহার তাওয়াতে আপনারা বানাতে পারেন। এখানে আমি প্রথমে কোড়াটা তেবেছে কিনা জল ছিটিয়ে দেখলাম, খুব সুন্দর তেবে গেছে। একদম হাই করিনি, মাঝারি করেই তাওয়াটা তাবিয়ে নিয়েছি। এইভাবে ব্যাটারটা আমি ফেটিয়ে ফেটিয়ে একদম নরম করে নিয়েছিলাম। দিয়ে ভালো করে হাতার সাহায্যে শেপ দিয়ে দিলাম পুরোটা চারিদিকে। ওপর দিয়ে অল্প কোলা ডাঁটার সাহায্যে সাদা তেল দিয়ে দিচ্ছি, পুরোটাই ম্যাশড করে নিচ্ছি। এইভাবে করলে ব্যাটারটা খুবই সুন্দর মুচমুচে হয়। খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবারে ধোসার উপরে ওই পুরটা দিয়ে দেব। আর পুরটা দেওয়ার সময় আমি একটু আঁচটা কমিয়ে নিয়েছি। এইভাবে আট ঘন্টা রাখার কারণে আমার ধোসাটা খুব সুন্দর রেডি হয়ে গিয়েছে। তাই অবশ্যই এটা আট ঘন্টা গরমকালে রাখবেন, আর শীতকালে রাখবেন বারো ঘন্টা। খুব সুন্দর সবগুলো ধোসা একই রকম আমি বানিয়ে নেব। আর এই বেটারটাই অল্প অল্প জল দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি, একদম কিন্তু বেশি জল দেওয়া হবে না। অল্প কিছুটা এইভাবে তেল দিয়ে দেব। দিয়ে বেটারটা দিয়ে ওই হাতার সাহায্যে ভালো করে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা হাতা না থাকলে বাটিতেও শেপ দিতে পারেন। বেটারটা কিন্তু খুব সুন্দর হওয়া দরকার, তাহলেই কিন্তু ধোসাটা পারফেক্ট হবে।
এটা কড়াটা তাওয়ার কারণে ঝটপট উঠে যাচ্ছে আর খুব সুন্দর একটা কালার আসছে। এইভাবে আপনাদেরকে আমি তিনটে বানিয়ে দেখাচ্ছি। অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন ঝটপট। এটা শুধু একটাই যে এটা বেটে আট ঘন্টা রাখতে হবে, তাহলেই কিন্তু একটা সফট বেটার আসবে। এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন, সবার কিন্তু খুবই পছন্দ হবে। আমি আপনাদের সাথে এই ধোসার সহজ পদ্ধতিটা শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আর অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে সুবিধে হবে এবং তাড়াতাড়ি পৌঁছে দিতে পারি। আরও আরও রেসিপি আপনাদের সাথে সহজ পদ্ধতিতে শেয়ার করব, অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন। এখানে আমি সাম্বার আর নারকোলের চাটনি বানিয়ে নিয়েছি আগে থেকেই, কারণ আমার কাছে টাইম নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।